জাত কুলমান সবই গেল, আমার জাত কুলমান সবই গেল শ্যাম বন্ধু আর সনে রে শ্যামের পিরিতে। আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে। শ্যাম যদি মোর হয় রে কালা লাগে কত ভালা, তাহার রঙ্গে রঙ্গ মিশে খেলবো প্রেমের খেলা। শ্যাম যদি মোর হয় রে কালা লাগে কত ভালা, তাহার রঙ্গে রঙ্গ মিশে খেলবো প্রেমের খেলা। তাহার নামের মালা পরে, তাহার নামের মালা পরে ঘুরবো সারা বেলা রে শ্যামের পিরিতে। আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে। কেন বা আমি পিরিতি করলাম অসময়ে এসে, তাই তো লোকে ছি ছি করে মুখ দেখায় কেমনে। কেন বা আমি পিরিতি করলাম অসময়ে এসে, তাই তো লোকে ছি ছি করে মুখ দেখায় কেমনে। আগের কথা ভেবে আমার, আগের কথা ভেবে আমার সাধ এলো জীবনে রে শ্যামের পিরিতে। আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে। ছোট ছোট কথা দিয়া ছন্দ লেখি গানে, একলা বসে ভাবি আমি তোমার কথা মনে। ছোট ছোট কথা দিয়া ছন্দ লেখি গানে, একলা বসে ভাবি আমি তোমার কথা মনে। কথাগুলি স্মৃতি করে, কথাগুলি স্মৃতি করে গেলি যে কান্দাইয়া রে শ্যামের পিরিতে। আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে।
তোমার সনে কইতাম কথা কদম গাছের তলে, একলা ফেলে গেলে রে বন্ধু জাহিদ পাগল রে। তোমার সনে কইতাম কথা কদম গাছের তলে, একলা ফেলে গেলে রে বন্ধু জাহিদ পাগল রে। খাতার পাতা সাদা সাদা, খাতার পাতা সাদা সাদা, অন্তরে যাই লেখে রে শ্যামের পিরিতে, আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে। আমার জাত কুল মান সবই গেল, আমার জাত কুল মান সবই গেল শ্যাম বন্ধু আর সনে রে শ্যামের পিরিতে, আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার জাত নটিয়া নিল রে শ্যামের পিরিতে, আমার কুল নটিয়া নিল রে শ্যামের পিরিতে। গানটি শুনে যদি আপনার ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর পেজটি শেয়ার করবেন। গানটি কেমন হয়েছে কেমন করে জানাবেন।